আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وهو الله لا إله إلا هو له الحمد في الأولى والآخرة وله الحكم وإليه ترجعون.
আর তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। দুনিয়া ও আখিরাতের সমস্ত প্রশংসা তাঁরই, বিধান তাঁরই, আর তার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং আমাদের ধারাবাহিক ক্লাসের প্লেলিস্ট দেওয়া আছে, সেগুলো আপনারা দয়া করে দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল্লাহ, ওয়া হুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। এটা হলো গিয়া কালেমা। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, সেই কালেমা। দেখুন, ওয়া মানে আর বা অ্যান্ড, ওয়া মানে আর বা অ্যান্ড, হুয়া মানে তিনি, তিনি আল্লাহ, আল্লাহ, সেই আল্লাহ, আল্লাহ সম্পর্কে আল্লাহ নিজেই বলতেছেন লা মানে নেই, নেই কোনো, ইলাহা ইলাহ, নেই কোনো ইলাহ, ইল্লাহ মানে এক্সেপ্ট বা ব্যতীত, বাট হুয়া মানে তিনি, হুয়া মানে তিনি। খেয়াল করেন, একদম ভেরি সিম্পল ওয়ার্ড। আপনারা জানেন যে এই যে হুয়া হলো তিনি, এই হুয়া হলো তিনি, আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তো তোমরা, হুয়া সে বা তিনি, আর হুম হলো তারা। এই সেই detached pronoun, personal pronoun detached যা বলে আলাদা হয়। জি, আপনারা শেষ পর্যন্ত থাকবেন প্রিয় মোহতারাম, গ্রামার পার্টে আমরা বিস্তারিত দেখিয়েছি, সেটা আপনারা বুঝে নিয়েন। জি, এখানে দেখুন প্রিয় মোহতারাম, আমি যারা নতুন নতুন ভাই বোনেরা আছেন আপনাদের জ্ঞাতার্থেই বলছি, আপনারা নতুন নতুন খেয়াল করেন, আমরা বামের লেজেন্ড দিয়ে থাকি আমাদের ক্লাসের, সেই এসএম বা নাউন গ্রুপের ভিতরে আছে ব্ল্যাক কালার দেখুন, তারপর আমার পার্সোনাল প্রোনাউন বা পসেসিভ প্রোনাউন এটাও নাউন গ্রুপের ভিতরে বা এসএমএ গ্রুপের ভিতরে, সেটা কালার করেছি। একটা হলো আপনার গোলাপি কালার, একটা রেড কালার, আর ফেল বা ভার্ব করেছি আবার বেগুনি কালার, এবং হাব বা প্রিপোজিশন করেছি আমরা এখানে আকাশি কালার। জি, এই হলো মোটামুটি কালার দিয়ে আমরা এই ক্লাসটা সাজিয়েছি। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ তাহলে বুঝতে পারবেন, কয়েকটা ক্লাস করলেই বুঝতে পারবেন যে কোরআন কতই না সহজ। আসলে আমরা কোরআন মনে করি যে খুবই কঠিন, আসলে কঠিন না। আল্লাহ তো বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনি লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি। আসো কি কেউ এতে উপদেশ নিবা? যারা দীর্ঘদিন ক্লাসে জয়েন করেছেন তারা এর রিয়েলাইজ করতে পারছে যে আসলে কোরআন কত সহজ, কিন্তু আমরা এটা বুঝিনি। যাই চলুন আমরা নিয়মিত ক্লাস করি, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবো, এবং সেই থেকে আমরা কোরআনের জ্ঞান থেকে আমরা আরোহণ করে আমরা আমাদের জীবনকে আলোকিত করতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় বন্ধুরা, আরেকটা কথা বলিনি, আজকে আমরা দুটি আয়াত নিয়েছি, খুব ছোট্ট আয়াত এবং বেশি ক্লাস সময় নেব না, যেহেতু আপনারা জানেন যে প্রিয় মোহতারাম আমাদের সামনে বেশ বড় একটা প্রজেক্ট কাজ চলতেছে। তা হলো অলরেডি আপনারা পেয়েছেন আমাদের গ্রামার বইটি, সহজ গ্রামার যেটা, আর সামনে আমাদের বিস্ময়কর কোরআন নামে আসতেছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি আগামী রমজান মাসে আমরা পাবলিশ করব সেই আমাদের কাঙ্ক্ষিত কোরআন। এই জন্য বেশ প্রজেক্টের কাজ চলতেছে। আমি এই জন্য বলছি যে আমি এখন মানে এই ক্লাসটা দেয়া খুবই টাফ হয়ে যাচ্ছে, তবুও ক্লাসটা বন্ধ করব না, ধারাবাহিকভাবে চালাবো, কিন্তু দু একটা আয়াত দিয়ে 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 আপাতত যখন আমাদের ক্লাসটা আমাদের কোরআনটা পাবলিশ হয়ে যাবে এরপর আবার পুরোদমে আমি এই ক্লাসটা চালাবো ইনশাল্লাহ। জি, ততক্ষণ আপনারা ধৈর্য ধারণ করে ক্লাসে থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ তাহলে বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি, এরপরে দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন লাহু, লা মানে জন্য, হু মানে তার, মানে তারই, আলহামদু প্রশংসা, all due praises to him, সকল প্রশংসা কার ভাই? আল্লাহ। কোথায়? ফিল উলা, এই উলা মানে the first, first কোথায়? এই দুনিয়া, ওয়াল আখিরাত এবং আখিরাত, ফার্স্ট এবং লাস্ট, এটা বলা হয় দুনিয়া এবং আখিরাত। দুনিয়া এবং আখিরাতের সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ নিজেই বলছেন কিন্তু ভাই, তাই প্রশংসা করবেন কার? আল্লাহু আকবার। কিন্তু ভাই আমরা ভুলে যাই সে আল্লাহকে। আমরা অনেক সময় মনের আবেগে এক একটা লেকচার বা অনেক সময় দেখবেন যে কোনো বক্তৃতায় দাঁড়িয়ে যায়, তখন আল্লাহর প্রশংসা বাদ দিয়ে শুধু মানুষের প্রশংসা করে, নেতার প্রশংসা করে, শুধু নেতার প্রশংসা, জিরা প্রশংসা হবে কার? এক আল্লাহ। জি, ওয়ালাহু আর লা মানে জন্য, হু মানে তার, এবং তারই জন্য বা তারই কি ভাই? হুকমা, বিধান, is the decision. খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু, সকল বিধান কিন্তু আল্লাহরই।
আপনার আয় ব্যয়, ব্যবসা বাণিজ্য, লেনদেন, চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছুর একটা বিধান আছে। সে বিধান কিন্তু আল্লাহর, এই বিধানকে আপনাকে মেনে চলতে হবে। আর সেটা বাদ দিয়ে যদি আপনার মন মতো, আমার সমাজের মন মতো, আমার রাষ্ট্রের মন মতো যদি সেই বিধানে আমি চলি, তাহলে কিন্তু ভাই হায় হায় কট খেতে হবে। আসুন বোঝার চেষ্টা করি কিন্তু কথাগুলো। জি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দাও। যাই হোক প্রিয় মোহতারাম, এখানে রেড কালার আছে দুটা, হু, হু কোথায় রেড কালার হু দেখেন, এই যে হু আছে, হু মানে কি তার, দেখেন এখানে তার আছে, তারই আছে, দেখছেন? ই মানে আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু হলো তার, হুম হলো তাদের। জি, লাহু তার, লাহুম তাদের, তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লা না আমাদের জন্য, আর লি আমার জন্য। খেয়াল করছেন? জি, এই যে আল্লাহু আকবার। এবার দেখুন আল্লাহ বলছেন ওয়া মানে আর, ইলা, ইলা মানে দিকে, ইংরেজিতে বলা হয় টু, আর কাছে, দিকে বা কাছেই, হি মানে তার। এখানে দেখেন ভাই হুটা কিন্তু এখানে আবার হি হয়ে গেল, হুটা কি হয়ে গেল এখানে? হি হয়ে গেল। কারণ কি? অবশ্যই আপনারা জানেন যারা পুরাতন ক্লাস করেছেন, এখানে ইয়ার কারণে, ইয়া অথবা জের, হুয়ের আগে, এই হুয়ের পূর্বে যদি ইয়া বা জের থাকে, ইয়া বা জের থাকে, তাহলে সেই হুটা হি হয়ে যায়। এটা হলো জাস্ট আমাদের মানে বেসিক নিয়ম, বাংলায় আমরা যারা পড়াশোনা করছি এইটা আমরা বুঝবো, কিন্তু আরবিতে গ্রামার অনুযায়ী অনেক কথাবার্তা আছে, এখানে অনেক পরিভাষা আছে, তাছাড়া এখানে অনেক কিছু আছে, সেই অনুযায়ী তারা এটা হুটা হি হয়ে যায়। আমরা সেদিকে যাব না, আমরা শুধু এটুই জানবো যে এই হুয়ের আগে যদি ইয়া বা জের থাকে তাহলে হুটা হি হয়ে গেল, এতটুকুই। কারণ আরবি ভাষার গ্রামার ভাই অনেক ডেপথ, অনেক গভীরে। যারা আলহামদুলিল্লাহ যারা কওমি মাদ্রাসা পড়েন তারা কিন্তু আমি জানি যে তারা বেশ ভালো জ্ঞান রাখেন আরবি গ্রামার সম্পর্কে, কওমি মাদ্রাসায় স্পেশালি তারা বেশ ভালো জ্ঞান রাখেন। আর আলিয়াও তারাও জানেন আলহামদুলিল্লাহ, কম না। তো এই হলো গিয়ে মোটামুটি বেসিক পার্থক্য। তো ওয়া ইলাইহি আর তার কাছে, অ্যান্ড টু হিম, তুরজাউনা, রজা মানে ফিরে যাওয়া, রজা সে ফিরে গিয়েছে, ইয়ার জিউ সে ফিরে যায় বা যাবে। এখানে তুরজাউন সামনে পেশ আছে, ইয়ার জিউ তুরজাউ, পেশের কারণে এটা পেসিভ ভয়েস হয়ে গেছে। পেসিভ ভয়েস আপনার দ্বিতীয় পারে থাকবেন, কীভাবে পেসিভ ভয়েস হয়েছে সেটা দেখিয়েছি, আপনারা দেখবেন, দয়া করে দেখবেন। জি, তো দেখুন আল্লাহ বলছেন যে তোমরা তারই কিছু কিন্তু ফিরে যাওয়া হবে, you will be return. কেন বলেছেন ভাই? আসলে কথার গুরুত্ব কিন্তু বুঝতে হবে আমাদেরকে। আমাদের একটাই সমস্যা তা হলো আমরা কোরআনে আল্লাহ যেভাবে যেই টোনে কথা বলেছেন সেই টোনটা আমরা বুঝি না। আল্লাহর টোন বোঝার চেষ্টা করতে হবে, কোন টোনে আল্লাহ কথা বলতেছেন। যে প্রথমে কিন্তু বলছে দেখেন, সমস্ত প্রশংসা আল্লাহর, বিধান আল্লাহর, হুকুম আল্লাহর। এখন আপনি যাই কিছু করেন না কেন, কার বিধান মতো চলবেন না চলবেন সেটা আপনার ব্যাপার। তবে কিন্তু দিনের শেষে বান্দা আল্লাহর কাছে কিন্তু ফিরে যাবে কোনো এক সময়, যখন মালিকুল মউত আসবে, জানটা আপনার আমার কবজ করবে, আর দুনিয়াতে আর থাকবো না, তখন কিন্তু আল্লাহর কাছে যেতে হবে। তখন কিন্তু একটা একটা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তখন তোমার কিন্তু একটা একটা কিন্তু তোমার হিসাব নেওয়া হবে, অবহিত করা হবে তুমি যেই যে আমল করেছো বান্দা। অতএব ভাই, যেহেতু আল্লাহর কাছে ফিরে যাব, তো আসুন আমরা সাবধান হয়ে যাই, আমাদের জীবনকে সেই কোরআনের আলো অনুযায়ী, নূর অনুযায়ী সাজাই। কি করতে হবে, কি করা উচিত, কি অনুচিত, এইটাই কিন্তু আসল কথা। এই কোরআন ক্লাসের মেসেজ কিন্তু সেটাই। জি, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এবার একটু আপনাদের কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটা নামে একটু অ্যাড দিচ্ছি। তাহলে প্রিয় মোহতারাম, যারা এখনও জানেন না যে কোরআনের ভাষা শিক্ষা বই, এই সহজ আরবি গ্রামার বইটি অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেটা আমাদের Quran Edge পাবলিকেশন নামেই বের হয়েছে। এই বইটা যারা এখনও সংগ্রহ করেননি তারা দয়া করে এই নিচের একটা মোবাইল নাম্বার দিলাম, এই নাম্বারে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে একটা ফর্ম দেওয়া আছে, সেটা ফিল আপ করে আপনি অর্ডার করতে পারেন। আপনি ঘরে বসে আপনার এই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা সহজ আরবি গ্রামার, আমরা যেই গ্রামারটা ক্লাসে আপনাদেরকে বোঝাচ্ছি এইটাই মোটামুটিভাবে একটু গুছিয়ে একটা বই আকারে বের হয়েছে আপনাদের পরামর্শে। এটা আমার কোনো ক্রেডিট না, আপনারাই পরামর্শ দিয়েছিলেন এবং সেই অনুযায়ী বইটা চেষ্টা করেছি, যতটুকু বের করেছি সেটা আপনারা এটা নেবেন আর কি। তবে আমি এইটাই বলবো আপনাদের কাছে, যে রিকোয়েস্ট করব যে দয়া করে আপনারা এইভাবে কোরআনের প্রচার প্রসার আপনারা চালিয়ে যান। দেখবেন যে এতদিন আপনারা অনেকে হয়তো এই সোশ্যাল মিডিয়াতে লিঙ্ক দিয়েছেন বা কাউকে বলছেন বা অনেকে দেখবেন যে নেয় না বই। এখন আপনারা দয়া করে এই কোরআনের এই বইটি আপনারা ক্রয় করেন, কি নিয়ে আপনার বন্ধুবান্ধব বিভিন্ন মসজিদে দান করে দেন, বিভিন্ন মাদ্রাসায় দিয়ে দেন ফিসাবিলিল্লাহ। দেখবেন ওর ভিতরে 100 মানুষের ভিতরে হয়তো 10 জন মানুষ তারা গ্রহণ করবে, তারা হয়তো বুঝবে। একটা মানুষ যদি সে এই কোরআনের বইটি অথবা কোরআন শিখতে পারে এবং সে কোরআন বুঝতে পারে এবং সে অনুযায়ী আমল করে ভাই, তাহলে কিন্তু যথেষ্ট। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কাজকে অনেক সহজ করে দেয় ইনশাআল্লাহ। তাই আসুন আমরা এই বইটি ব্যাপকভাবে আপনাদের মাধ্যমে, আমি বলছি যে আপনাদের মাধ্যমে আপনার প্রচার প্রসার চালিয়ে দেন, দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের এই কোরআন ক্লাস অনেক দূরে স্প্রেড হয়ে যাবে। আবার বলছি, বইটি বেশি করে সংগ্রহ করুন, বিভিন্ন মসজিদে বিভিন্ন মাদ্রাসায় ছড়িয়ে দিন, আপনাদের যেই যে সেক্টরে, জাস্ট দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। জি
قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون।
বলো, তোমরা ভেবে দেখেছো কি যদি আল্লাহ রাতকে তোমাদের উপর কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেন, তবে তাঁর পরিবর্তে কোনো ইলাহ আছে কি যে তোমাদের আলো এনে দেবে? তবুও কি তোমরা শুনবে না? শব্দে শব্দে দেখুন, কুল মানে বলো, সেই, এটা হলো ইম্পারেটিভ ভার্ব বলা হয়, আদেশমূলক ভার্ব। কুল সেই বলো, হে রাসূল আপনি বলুন। আ র আই তুম, আ, আ মানে ভাই কি, এই যে দেখুন ইন্টারগেটিভ, আ মানে কি, হাল মানে কি, মনে আছে তো আপনাদের যে আ মানে কি, হাল মানে কি। আ র আই তুম, তোমরা কি ভেবে দেখেছ, তোমরা কি ভেবে দেখেছ, তুম মানে তোমরা। দেখুন র আ সে দেখেছে, র ও তারা দেখেছে, র আই তু আমি দেখেছি, র আইতা তুমি দেখেছো, র আইনা আমরা দেখেছি, এই র আই তুম, এই যে তুম, র আই তুম তোমরা দেখেছো বা তোমরা ভেবে দেখেছো, আর আ মানে কি। হে রাসূল তুমি বলো, এই তোমরা কি ভেবে দেখেছো একবার এই দুনিয়ার মানুষ কি ভাই, খেয়াল করেন আল্লাহ বলতেছেন ইন মানে যদি, জালা মানে করা, জালা মানে বানানো, জালা মানে সৃষ্টি করা, এই অর্থে ব্যবহার করা হয়, ঠিক আছে। আল্লাহ আল্লাহ, আল্লাহ যদি করে দেন, দেখেন এটা কিন্তু অতীতকালের ভার্ব, আল্লাহ করে দিয়েছেন, এটা হওয়ার কথা ছিল, আল্লাহ করে দিয়েছেন অতীতকাল, কিন্তু বর্তমান ভবিষ্যৎকাল হলো এই যে ইনের কারণে, সামনে কন্ডিশনাল জাতীয় কোনো শব্দ থাকলে তখন অতীতকালের ভাব থাকলেও বর্তমানকালে প্রকাশ পায়, ঠিক আছে। তো ইন জাআলাল্লাহ, আল্লাহ যদি করে দেন, আলাইকুম, আলা মানে উপরে, কুম মানে তোমাদের, দেখেন আলাইকুম তোমাদের উপরে, কুম এই যে কুম চলে আসছে না, আলাইকুম তোমাদের উপরে, আলাইকা তোমার উপরে, তা আলাইনা আমাদের উপরে, আলাইয়া আমার উপরে, আলাই হি, এখানে হি হবে কিন্তু সামনে ইয়া আছে, আলাই হি তার উপরে, আলাই হিম তাদের উপরে, ক্লিয়ার? জি। যদি তোমাদের উপরে আল্লাহ করে দেন কি, আল্লাইলা রাতকে, দেখেন লাইলা লাস্টে জবর থাকার কারণে আমরা কে বলি, লাইলা রাতকে, আর যদি জের হইতো লাইলি মানে রাতের হতো, আর লাইলু মানে রাত, একটু পার্থক্য আছে যে জের জবর পেশ, এটাকে ইরাবের একটা নিয়ম আছে, সেই ইরাবের নিয়মটা আমি কিছুটা আলোচনা করেছি আমার বইয়ে, আপনারা বইটা দেখবেন। জি, তো লাইলা মানে রাতকে, সারমাদা স্থায়ী, কন্টিনিউয়াস, এই রাতকে যদি আল্লাহ কন্টিনিউয়াস করে দেন, স্থায়ী করে দেন, ইলা পর্যন্ত, ইলা মানে কি ভাই? পর্যন্ত, টিল, ইয়াউমি দিনের। দেখেন ইয়াউম, ইয়াউমুন থেকে ইয়াউমি হয়ে গেছে, জের হলো কেন সামনে? এই জেরটা হলো এই যে ইলা হলো কি হরফ বা প্রিপোজিশন, এই হরফের কারণে এটা হরফের জার বলা হয়, হরফের জারের কারণে এটা জের হয়ে গেল ভাই, বুঝতে পেরেছেন তো? জি। তো ইলা ইয়াউমি সেই দিন পর্যন্ত, আল কিয়ামা, কিয়ামা, কিয়ামাতি মানে কিয়ামতের দিন, কিয়ামতের দিন পর্যন্ত যদি এই রাতকে স্থায়ী করে দেন, মানে কি ভাই? রাত হয়েছে, এখন আর রাত দিন হবে না, রাত চলতেই থাকবে। চিন্তা করেন, চিন্তা করেন, আল্লাহ এইভাবে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। আমরা তো মনে করি সব ন্যাচারাল, রাত হচ্ছে আবার মনে 12 ঘন্টা পর আবার দিন হবে, আবার 12 ঘন্টা পর। কে দিচ্ছেন এই রাত? কে দিচ্ছেন এই দিন? আল্লাহু আকবার, আল্লাহ দিচ্ছেন। এটা আল্লাহ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, যে আমাদেরকে আগেই বলছেন তোমরা কি ভেবে দেখেছো একটা বার? আল্লাহু আকবার। তারপর কি আল্লাহ বলছেন মান মানে হু, কে, যে বা যারা, তারা, ইলাহুন কোন ইলা আছে, who is the god, গায়রুল্লাহ, আল্লাহর পরিবর্তে, আল্লাহ ব্যতীত। গায়ের মানে কি ভাই? ব্যতীত। দেখেন ব্যতীত কয়েকটা আরবি পাই আমরা কোরআনে, ব্যতীত, এক্সেপ্ট, ইল্লা মানে ব্যতীত, গায়ের মানে ব্যতীত, দুনি মানে ব্যতীত, ওয়ারা মানে ব্যতীত। ক্লিয়ার? ইল্লা গয়ের, এই যে গয়ের চলে আসে। তো আল্লাহ ব্যতীত আর কে আছে? ইয়াতিকুম, ইয়াতি মানে এনে দেবে, কুম মানে তোমাদেরকে, তোমাদেরকে এনে দিবে। Who could bring you be দিয়া ইন, আলো, দিয়া ইন মানে আলো, লাইট। কে আলো দিবে? প্রশ্ন করছে ভাই আল্লাহ, কে দিবে বলেন? আর কেউ আছে? কোনো ইলা? আপনার কোনো ক্ষমতা আছে? কোনো টেকনোলজি আছে? আল্লাহ রাত করে দিয়েছেন, এখন আর দিন হবে না, সূর্য আর উঠবে না। কোনো ক্ষমতা আছে কারো? কারো ক্ষমতা নাই ভাই, কেউ দিতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন আ ফা লা, তবুও কি না, আ মানে কি, আ মানে কি, ফা, ফা মানে তবে বা দেন, এই যে ফা মানে তবে, দেন, লা, লা মানে না, লা মানে না। দেখছেন এক তিনটা শব্দ এখানে কিন্তু একটা বাক্য হয়ে গেল। আফালা, তবুও কি না, দেন will not, তাসমাউনা, তোমরা শুনবে না। সামিয়া থেকে আসছে, সামিয়া সে শুনেছে, ইয়াসমা সে শুনে বা শুনবে, আমি শুনবো আসমাউ, তুমি শুনবে তাসমাউ, আর তোমরা শুনবে তাসমাউনা। এই যে তা প্লাস ভার, ভি প্লাস উনা মানে তা, এই যে ভার, জি। তো তবু কি তোমরা শুনবে না? আল্লাহর কথাগুলো শুনবে না? আল্লাহু আকবার। কি ভাই, আল্লাহর কথা, এই যে কোরআন, আপনি আমি কি এখনো শুনবো না? এখনো কি মনে বা কানে তালা লাগাই থাকবো? চিন্তা করছেন? আল্লাহ বলছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভাই লাখো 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 কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন এক মহা ব্যবস্থা করে দিয়েছেন যে তার কোরআন আমাদেরকে এইভাবে শব্দে শব্দে শোনার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, যার জন্য আপনারা অনেক ভাই বোনেরা চাতক পাখির মতো অপেক্ষা করেন এই কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ, এই কোরআন শোনার আগ্রহ আপনার ভিতর কে সৃষ্টি করে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। একটা কথা মনে রাখবেন যে আপনার যদি এই কোরআনের কথা শোনার জন্য মনের ভিতরে আগ্রহ জন্মিয়ে থাকে যে না আজকে ক্লাস করলাম আগামীকালকে করব, অপেক্ষায় থাকেন, তাহলে বুঝতে হবে যে আজকে যেই শুনলেন, আজকে যে কোরআনের ক্লাস শুনলেন, এই আমল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আমল করার জন্য বা উদ্গ্রীব করে দেন যে পিছনের আমল আপনার কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এই আমলটা করার তৌফিক দিয়েছেন। একটা ভালো আমল করা মানে কি? আপনার দোয়া কবুলের লক্ষণ। আপনার দোয়া যে কবুল হচ্ছে এটা লক্ষণ হলো আপনি একের পর এক ভালো আমল করে যাচ্ছেন। আসুন এজন্য আমরা আমৃত্যু, আবার বলি, বারবার একই কথা বলি, হয়তো আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে যে ভাই আমৃত্যু জীবনটাকে অক্ষ করে দিই, এই কোরআনের সাথে আমরা লেগে থাকবো। কোরআন ক্লাস শুধু শুনবই না, এইটা শোনার পরে আমরা পরিকল্পনা করবো কিভাবে এই কোরআনকে, এই আল্লাহর বাণীকে, এই কথাকে আরও প্রচার করা যায়, মানুষ আরও যেন, আমি তো শুনতে পেরেছি, এখন আরও মানুষ যাতে শুনতে পারে, এই শোনার দায়িত্বটা আপনার, এখন শোনানোর দায়িত্ব। এই জন্য আপনার জান এবার আপনার মালকে আপনার আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। তাই আসুন আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদের কাজকে অনেক সহজ করে দিবেন। ইতিমধ্যে ভাই দেখেন রেজাল্ট পেয়ে গেছি, আল্লাহ সহজ করে দিয়েছেন। নাহলে আমাদের মতো সাধারণ লোক এইভাবে কোরআনের ক্লাসকে এইভাবে আঞ্জাম দিতে পারতাম না, এভাবে সহজ একটা Arabic grammar বই প্রকাশ করতে পারতাম না। এরপরে ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোরআন হাতে আমরা নিয়েছি, সে কোরআন যদি প্রেস বা পাবলিশড হয়, দেখবেন সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীর মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ অন্যতম একটা কোরআন হবে এটা, যার থেকে ইনশাল্লাহ অনেক মানুষ উপকৃত হবে। আসুন সেই কোরআন প্রচার প্রসারের জন্য আমরা সর্বাত্মক সহায়তা করি, আমাদের হাতকে আরও শক্তিশালী করি ভাই এই কোরআন প্রচার প্রসারের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের গ্রামার পার্টে লক্ষ্য করুন দয়া করে। তাহলে একটু খেয়াল করেন, এখানে দেখেন ওয়া হুয়া, হুয়া মানে তিনি, এখানে কিন্তু ফেল বা ভার্ব নেই, বেগুনি কালার কোনো ভার্ব পাচ্ছি না। এখানে এই দুটো নিয়ে একটু আলোচনা করি। হুয়া মানে তিনি, এখানে হুয়া মানেও তিনি। আপনারা জানেন যে আরবিতে এই যে পার্সোনাল প্রোনাউন যাকে বলা হয়, এটা কয়েকটা রূপ আছে। আমরা ইংরেজি বাংলায় একই রূপ আপনি দেখতে পাই, কিন্তু আরবিতে তিনটা রূপ। তাহলেও দেখেন ডিটাচ প্রোনাউন হিসাবে যেটা আলাদা হিসেবে পাই সেটা হলো আনা মানে আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে বা তিনি, আর হুমরও তারা। এখানে এইভাবে আসছে হুয়া সে বা তিনি, হুয়া সে বা তিনি, দেখছেন? আবার দেখেন এই যে সে বা তিনি, এটা আবার কখনো ইয়া হিসাবে আসে কোরআনে, ইয়া মানে সে বা তিনি। আবার দেখেন কখনো কখনো ভার্বের শেষে একটা জবর হলে সে বা তিনি হয়। ক্লিয়ার? এইটা তিনটা রূপে আমরা দেখতে পাই কোরআনে। এই তিনটে আমি আলোচনা করে থাকি যে কখনো কখনো পার্সোনাল প্রোনাউন পাস্ট ফর্ম অর্থাৎ ভার্বের শেষে অতীতকালে এইভাবে আসে, আবার পার্সোনাল প্রোনাউন প্রেজেন্ট ফর্ম সামনে আসে, আবার কখনো এইভাবে আসে কোরআনে। এইভাবে আমরা বারবার আলোচনা করতেছি এবং আমাদের সেই গ্রামার বইয়ে বিস্তারিত আলোচনা করেছি, সেটা আপনারা দেখবেন। এখনও যারা এখনও না বোঝেন, হয়তো নতুন নতুন ভাই বোন আপনারা বুঝতে পারছেন, কিন্তু পুরাতন ভাই বোনরা আশা করি আপনারা এখন বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এখানে একটু খেয়াল করেন, হুকুম মানে বিধান, হুকম এটা হলো কি একই, এটা হলো ক্রিয়া বিশেষ্য। যেমন নাসর সাহায্য করা, হুকুম মানে বিধান। এখানে মূল শব্দ হলো হাকামা। নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সে সাহায্য করে বা করবে। তাহলে হাকামা সে আদেশ দিল বা বিধান দিল, তা ইয়াহকুমু সে বিধান দেয় বা দিবে, ঠিক আছে। আর যে বিধান দেয় তাকে কি বলা হয়? নাসির হাকিম। যে আদেশ করে, যে বিধান দেয়, যে রায় দেয় তাকে কি বলা হয় ভাই? নাসির। আর এখানে হবে হাকামা হাকিম। এখানে নাসর আর এখানে হলো হুকুম। জি, সবসময় দেখবেন যে এই যে ভাজে ভাজে ক্রিয়া বিশেষ্যটা আপনার একটু আলাদা হয়, এটা সবসময় উপরে ভাজে মিলবে না, এটা এক একটা সময় এক একটা মানে ক্রিয়া বিশেষ্যটা যাকে বলে মাজদাটা একটু ইন্ডিপেন্ডেন্ট থাকে। এখানে আবার হাকাম হবে না, হাকাম হবে না, এটা হুকুম হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন প্রিয় মোহতারাম, এইখানে তুরজাউনা ফিরে যাবে কীভাবে আসলে দেখেন, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই, দরাবা সে আঘাত করেছে, ইয়াদের রিবু সে আঘাত করে বা করবে। তাহলে রজা সে ফিরে এসেছে, ইয়ারজিউ সে ফিরে আসে বা আসবে, ইয়া জবর আছে কিন্তু এখানে পেশ হয়ে গেল। তাতে আসুন আমরা দেখি, দরাবা যদি পেসিভ ভয়েস করেন, দরাবা সে আঘাত করেছে, তা তাকে আঘাত করা হয়েছে দুরিবা হবে, তাকে আঘাত করা হয়েছে দুরিবা। আবার দেখেন ইয়াদরিবু সে আঘাত করে, তাকে আঘাত করা হয় বা হবে, কি হবে? প্রথমটা পেশ, শেষের অক্ষর পূর্বের অক্ষর হবে জবর, তো ইউদ রাবু, ইউদ রাবু তাকে আঘাত করা হয়। আবার দেখেন তাকে ফিরানো হয় কি হবে ভাই?
ইউরজাউ, ইউরজাউ তাকে ফিরানো হয়, আমাকে ফিরানো হয় উরজাউ, তোমাকে ফিরানো হয় তুরজাউ, তোমাদেরকে ফিরানো হয়, তোমরা ফিরবে তুরজাউনা, এই যে তোমরা ফিরবে, তোমাদেরকে ফিরানো হবে তুরজাউনা, তুরজাউনা। ক্লিয়ার? প্যাসিভ ভয়েস আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে নো টেনশন, লেগে থাকেন, দয়া করে গ্রামার বইটা নেন, পড়েন, তাহলে দেখবেন যে ওখানে প্যাসিভ ভয়েস বিস্তারিত আলোচনা করেছি, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। ওখানে বিস্তারিত বলতেও আমি বলবো না যে ব্যাপক আলোচনা, ওখানে আমি যেইটা আমাদের দরকার মোটামুটি না শিখলেই নয়, যাতে করে আমরা কোরআনটা বুঝে পারি মোটামুটি ভাই, এতটুকুই। এই জন্য বেশি কিছু আমি আলোচনা করিনি সেখানে। তাছাড়া আপনারা আমাদের তো এত বড় বেশি ব্যাপক গ্রামার জানার দরকার নেই যে আমি বেশি করে গ্রামার শিখবো, আমি হয়তো মধ্যপ্রাচ্যে চাকরি নেবো বা এই করবো সেই করবো, না, দরকার নেই। আমার মেইন হলো গিয়ে কোরআনটা বুঝে পড়া ভাই, এতটুকু। জীবনে অনেক বইপত্র পড়েছি, সব বুঝি, কিন্তু কোরআন বুঝি না। আল্লাহর কাছে কি জবাব দিব ভাই বলেন? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, তা হলো আর আইতুম, এটা কোথায় আসে খেয়াল করেন। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে পাই, যেমন যা আ সে এসেছে, ইয়া জি উ সে আসে বা আসবে, র আ সে দেখেছে, দেখেন ইয়া র সে দেখে বা দেখবে, খেয়াল করেন এখানে র আ সে দেখেছে, র উ তারা দেখেছে, র আইতু আমি দেখেছি, র আইতা তুমি দেখেছো, র আইনা আমরা দেখেছি, র আইতুম তোমরা দেখেছো। এই যে র আইতুম তোমরা দেখেছো বা তোমরা ভেবে দেখেছো, আবার প্রশ্ন করা হয়েছে আ, আ মানে কি? আর আইতুম তোমরা কি ভেবে দেখেছো? তাহলে বলেন তো তুমি কি ভেবে দেখেছো, এটা কি হবে? তুমি কি ভেবে দেখেছো? আ র আই তা, তুমি কি ভেবে দেখেছো? ক্লিয়ার? এই যে দেখেন জি, এই যে সবশেষে দেখুন প্রিয় মোহতারাম, এই যে ইয়াতি মানে, ইয়াতি মানে আনা, ইয়াতি মানে দেওয়া অর্থে ব্যবহার করা হয়। হ্যাঁ, আতা থেকে ইয়াতি চলে আসে, আতা থেকে ইয়াতি। এই যে দেখেন তাসমাউনা, আফালা তাসমাউনা, তোমরা কি শুনবে না? একদম আমাদের সেই যে ক্রিয়ার 1 নম্বর ফর্ম 3 নম্বর দল, অনেকবার বলেছি, শত শতবার বলা হয়ে গেছে কিন্তু সামিয়া গ্রুপ থেকে। সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে, একদম মিলে গেছে না ভাই? দেখেন আসমাউ আমি শুনি, তাসমাউ তুমি শুনো, আর তাসমাউনা তোমরা শুনো বা শুনবে। খেয়াল করছেন? তা প্লাস ভার প্লাস উনা, এই যে তা প্লাস ভার প্লাস উনা মানে তোমরা। ক্লিয়ার? আমরা শুনবো নাসমাউ, আমি শুনবো আসমাউ, তুমি শুনবে তাসমাউ, সে শুনবে ইয়াসমাউ, তারা শুনবে ইয়াসমাউনা, তোমরা শুনবে তাসমাউনা। এই যে আফালা তাসমাউনা, তোমরা কি শুনবে না? এখনো তোমরা কি শুনবে না? আল্লাহু আকবার। আসুন ভাই, আমরা শুনি, কষ্ট হলে শুনি ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।